বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আল্লাহর নবী হযরত মুসা আলাইহিসসালামের পিতার নাম ইমরান ও মাতার নাম ইউহানিব। তবে মাতার নামের ব্যাপারে মতভেদ রয়েছে। হযরত ঈসা আলাইহিসসালামের মাতা হযরত মরিয়মের পিতার নামও ইমরান। মুসা আলাইহিসসালাম ও ঈসা আলাইহিসসালাম দুজনেই বনি ইসরায়েল বংশীয় নবী ছিলেন। তারা দুজনই বনি ইসরায়েলের কাছে প্রেরিত হয়েছিলেন। মুসা আলাইহিসসালামের বংশধররা হল মুসা ইবনে ইমরান, ইবনে কাহেশ, ইবনে আজের, ইবনে লাবি, ইবনে ইয়াকুব, ইবনে ইসাহক, ইবনে ইব্রাহিম আলাইহিসসালাম। এর মানে হযরত মুসা আলাইহিসসালাম হলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের অষ্টম অধীনস্থ বা নিচের দিকের অষ্টম পুরুষ। মুসা আলাইহিসসালামের জন্ম হয় মিশরে এবং লালিত পালিত হন মিশরের সম্রাট ফেরাউনের ঘরে। তার সহোদর ভাই হারুন আলাইহিসসালামও নবী ছিলেন। তিনি মুসা আলাইহিসসালামের চেয়ে 3 বছরের বড় ছিলেন। তিনি ইন্তেকালও করেন মুসা আলাইহিসসালামের 3 বছর আগে। দুজনেই ইন্তেকাল হয় সিরিয়া ও মিশরের মধ্যবর্তী স্থান তিহ প্রান্তরে, বনি ইসরায়েলের 40 বছর আটক থাকার সময়ে। হযরত আদম আলাইহিসসালাম, ইয়াহিয়া ও ঈসা আলাইহিসসালাম ছাড়া প্রায় সব নবী 40 বছর বয়সেই নবুয়ত লাভ করেছিলেন। মুসা আলাইহিসসালামও 40 বছর বয়সে নবুয়ত লাভ করেছিলেন বলে বেশিরভাগ মনীষীর মত পোষণ করেছে। সেই হিসেবে আমরা মুসা আলাইহিসসালামের বয়সকে এভাবে ভাগ করতে পারি: প্রথম 30 বছর মিশরে, এরপর 10 বছর মাদিয়ানে, এরপর মিশরে ফেরার পথে তুর পাহাড়ের কাছে তাওয়া বা তুবা উপত্যকায় 40 বছর বয়সে নবুয়ত লাভ করেন। এরপর 20 বছর মিশরে অবস্থান করে সেখানকার অধিবাসীদেরকে তাওহিদের দাওয়াত প্রদান করেন। আদম আলাইহিসসালাম থেকে ইব্রাহিম আলাইহিসসালাম পর্যন্ত 10-12 জন নবী বাদে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের আগ পর্যন্ত পৃথিবীতে আগত নবী রাসূলের প্রায় সবাই ইসরায়েল বংশের ছিলেন এবং তারা ছিলেন সেমেটিক। কারণ ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন শাম ইবনে নূহের নবম অধীনস্থ পুরুষ। এর জন্যই ইব্রাহিম আলাইহিসসালামকে আবুল আম্বিয়া বা নবীদের পিতা বলা হয়। মিশরের বাদশাহ ফেরাউন একজন ভয়ানক অত্যাচারী লোক ছিলেন। মানুষের উপর সে জুলুম করে বেড়াতো। নির্মম নির্যাতনের শিকার হয়ে মানুষ অনেক কষ্টের মধ্য দিয়ে দিন কাটাত। এমনিতেই ধৈর্য ধরা ছাড়া তাদের আর কিছুই করার ছিল না। তার উপর একদিন রাজ দরবারে প্রধান জ্যোতিষী ফেরাউনের কাছে এসে বলল, বাদশাহ নামদার, খুব শীঘ্রই বনি ইসরায়েলে একজন ছেলে সন্তান জন্ম নেবে, তার হাতে আপনার রাজত্ব ধ্বংস হবে। জ্যোতিষীর এই সংবাদের পর ফেরাউন বনি ইসরায়েলের ওপর অত্যাচারের মাত্রা আরও বাড়িয়ে দিল। সে তাদের নবজাতক পুত্র সন্তানদের হত্যা করতে লাগল, তবে কন্যা সন্তানদের জীবিত রাখত। ফেরাউনের রাজপ্রাসাদের কাছাকাছি একটি ছোট কুঠিরে ইউহানিব নামে এক মহিলা বসবাস করতেন। এক সময় তিনি গর্ভবতী হলেন। প্রসব বেদনা শুরু হলো। তিনি মেয়েকে বললেন, যাও জলদি একজন ধাত্রী ডেকে নিয়ে আসো, তোমার একজন ভাই অথবা বোন হবে। মেয়ে ধাত্রী ডেকে আনল। ইউহানিবের ঘরে একটি সুন্দর ফুটফুটে পুত্র সন্তান জন্ম নিল। নাম রাখা হলো মুসা। ইউহানিব ফেরাউনের নিষ্ঠুরতার কথা মনে করে ভয়ে ও আতঙ্কে শিহরে উঠলেন। পাশাপাশি ছেলের প্রতি ভালোবাসায় আবেগীয় হয়ে উঠলেন। ফেরাউনের অত্যাচার থেকে বাঁচতে একাধারে 3 মাস ঘরের ভেতর লুকিয়ে থাকলেন। একসময় আল্লাহর আদেশ পেয়ে মুসার মায়ের মন শান্ত হল। তিনি একটি সিন্দুক বানালেন। নয়নের মণি মুসাকে সেখানে রেখে দিয়ে মেয়েকে বললেন, সিন্দুকটি নীল নদের ঘাটে নিয়ে যাও। বুদ্ধিমতী মেয়ে সবার চোখ ফাঁকি দিয়ে তাই করল। সন্তানকে আল্লাহর হাতে সঁপে দিয়ে কান্না ভেজা চোখে মা ঘরে ফিরলেন। প্রবাহমান নদী ঢেউয়ের আঘাতে সিন্দুকটি দুলতে দুলতে এগিয়ে চলল। মেয়েটিকে পাঠিয়ে দিলেন সিন্দুকের পিছন পিছন। নদীর স্রোতে ভাসতে ভাসতে সিন্দুকটি ফেরাউনের সিঁড়ির গোড়ায় গিয়ে থামল। এ যেন যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়, এই অবস্থা। ফেরাউনের স্ত্রী কন্যা সেবিকারা এখানে বসে নদীর শীতল হাওয়ায় শরীর জুড়ায়। প্রাসাদের এক জানালা দিয়ে ফেরাউনের স্ত্রী আসিয়া এই সিন্দুকটি দেখতে পেলেন। বাচ্চা সহ সিন্দুকটি উপরে তুলে আনলেন। ফেরাউনের সেনা ও প্রহরীরা আশেপাশেই ছিল। তাদের সবার হাতেই শিশুটি মারার চাকু ছুরি ছিল। শিশুটিকে প্রথম দেখাতেই ফেরাউনের মনে একরকম ভালোবাসা জেগে উঠল। কিন্তু তার আশেপাশের লোকেরা শিশুটিকে মেরে ফেলতে নানা রকম উত্তেজিত করতে লাগলো। কেউ একজন বলে ফেলল, মহারাজ, সিন্ধুকে বাচ্চা রেখে নদীতে ভাসিয়ে দেওয়া আসলে আপনার বিরুদ্ধে একটি ষড়যন্ত্র। জ্যোতিষীর কথা অনুযায়ী হতে পারে এই বাচ্চাটি আপনার রাজ্য পতনের কারণ হবে। তাদের এই কথাবার্তার মাঝে আসিয়া ফেরাউনকে বললেন, এই শিশুটি আমারও আপনার নয়নমণি, তাকে হত্যা করবেন না, সে আমাদের উপকারে আসতে পারে।
অথবা আমরা তাকে ছেলে বানিয়ে নিতে পারি। আসিয়ার স্বামীর কাছে শিশুটির ব্যাপারে তার সাধারণ হুকুম কার্যকর না করার জন্য বারবার অনুরোধ করতে লাগলেন। তিনি বললেন, হতে পারে এই শিশুটি বড় হয়ে আমার একান্ত বাধ্যগত হবে, আমরা তাকে আমাদের সন্তান হিসেবে গ্রহণ করব। এক পর্যায়ে ফেরাউন তার কথা মেনে নিল। রাজপ্রাসাদে মুসা তখন ফেরাউনের ছেলের মতো হয়ে গেল। আনন্দে দুলতে লাগলো আসিয়ার মন। দিন দিন ভালোবাসা বাড়তে লাগলো তার প্রতি। এখন মুসাকে দুধ খাওয়ানোর জন্য একজন ধাত্রী প্রয়োজন। চারদিক থেকে ধাত্রীরা আসায় প্রাসাদে ধাত্রীদের ভিড় জমে গেল। বাচ্চার জন্য একজন উপযুক্ত ধাত্রীর অপেক্ষা করছেন ফেরাউন ও আসিয়া। কিন্তু রাজপ্রাসাদে আসা কোনো মহিলার দুধই মুখে নিচ্ছে না বাচ্চাটি। প্রধানমন্ত্রী হামান চারিদিকে তাকাতে লাগল। তখন মুসার আপন বোন এগিয়ে এসে বলল, আমি একজন ধাত্রীর খোঁজ দিতে পারি, আশা করা যায় এই বাচ্চা তার দুধ পান করবে। আসিয়া বললেন, জলদি গিয়ে তাকে নিয়ে এসো, দেখছো না সে কেমন জোরে জোরে কান্না করছে, ক্ষুধার তাড়নায় মুখটা কেমন শুকিয়ে গেছে, যাও তাড়াতাড়ি যাও। মেয়েটি বলল, আপনি দুশ্চিন্তা করবেন না মহারানী, আমি এখনই তাকে নিয়ে আসছি। মুসার বোন মরিয়ম দৌড়ে গেল মায়ের কাছে। মাকে বলল, আম্মা, সুখবর আছে, তাকে নিয়ে অবাক কাণ্ড ঘটেছে। মুসা কোনো মহিলার দুধই মুখে নিচ্ছে না, সবাই হতাশ হয়ে ফিরে গেছে। আমি তাদেরকে আপনার কথা বলে এসেছি, জলদি চলুন। ইউহানিব বললেন, আমার অনেক ভয় হচ্ছে, তারা যদি কোনোভাবে বুঝে ফেলে আমি তার মা, তাহলে কি হবে? কিন্তু আমি সহ্যও তো করতে পারছি না, সেই তখন থেকেই অবিরাম দুধ ঝরে পড়ছে। মরিয়ম বলল, আম্মা তাড়াতাড়ি চলুন, আমাদের অনেক দেরি হয়ে যাচ্ছে। তারা দুজনেই রাজপ্রাসাদের দিকে রওনা হলেন। সেখানে গিয়ে দেখলেন মুসা জোরে জোরে কাঁদছে। আসিয়া তাকে কোলে নিয়ে হেলিয়ে দুলিয়ে কান্না থামানোর চেষ্টা করছেন, কিন্তু কিছুতেই কান্না থামছে না। ইউহানিব তার কাছে গিয়ে বললেন, মহারানী, একে আমার কাছে দিন। আসিয়া মরিয়মের কাছে জানতে চাইলেন। মরিয়ম একটু ভয়ে ভয়ে বললেন, জি মহারানী, আপনি নিশ্চিন্তে বাচ্চাকে তার হাতে দিন, মনে হচ্ছে সে তার দুধ পান করবে এবং কান্নাও বন্ধ হবে। ইউহানিব বাচ্চাকে কোলে নিতে সে চুপ হয়ে গেল। তার চোখে ফুটে উঠল একরকম খুশির ঝলক। শান্ত ভঙ্গিতে সে তার দুধ পান করতে লাগল। পাশে দাঁড়ানো আসিয়ার খুশি আর ধরে না। প্রশান্তির নিঃশ্বাস ছাড়লেন তিনি। কিন্তু চতুর ফেরাউনের মনে একটি সন্দেহ দেখা দিল। সে ইউহানিবকে জিজ্ঞাসা করল, আচ্ছা বলো তো কে তুমি?
সে অন্য সব মহিলা থেকে মুখ ফিরিয়ে তোমার দুধ কেন মুখে নিল? ইউহানিব বললেন, আমার পেশায় বাচ্চাদের দুধ পান করানো। আমার দুধ অনেক সুস্বাদু, সব ধরনের শিশুরাই আগ্রহ ভরে আমার দুধ খায়। আর যে একবার আমার দুধ খায় সে অন্যদের দুধ মুখে নিতে চায় না। ফেরাউন প্রধানমন্ত্রী হামানের দিকে ইশারা করে বলল, এই মহিলার ভাতা দ্বিগুণ করে দাও, তার থাকার সুব্যবস্থা করে দাও। ইউহানিব এসব কথা শুনে এবং পরিস্থিতি শান্ত দেখে অনেক খুশি হলেন। আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা যে এত দ্রুত ফলবে তা তিনি কল্পনাও করতে পারেননি। আসিয়া তাকে বললেন, তুমি এই প্রাসাদেই থাকবে, আমি তোমার জন্য মনোরম একটি কক্ষ এবং খাবার দাবারের ব্যবস্থা করে দেব। ইউহানিব বললেন, মহারানী, আপনার প্রতি আমি কৃতজ্ঞ, তাকে আমার ঘরে রেখে দুধ খাওয়াতে চাই। সেখানকার পরিবেশও খুব মনোরম, আমিও স্বাধীনভাবে সেখানে চলাফেরা করতে পারবো, বাচ্চারও কোনো কষ্ট হবে না। আসিয়া বললেন, তোমার যেটা ভালো মনে হয় সেটাই করো। মুসার আম্মা সন্তান নিয়ে ঘরে ফিরলেন। আল্লাহর কৃতজ্ঞতায় মুখর হয়ে উঠলেন তিনি। আদর যত্নে ছেলেকে লালন পালন করতে লাগলেন। আসিয়ার যখনই বাচ্চাটিকে দেখতে মন চায় তিনি কাউকে পাঠিয়ে তাকে রাজপ্রাসাদে নিয়ে আসেন, তৃপ্তি ভরে দেখে আবার পাঠিয়ে দেন। এক সময় মুসা হাঁটুতে ভর দিয়ে চলতে শিখলেন। কখনো কখনো দুই পায়ে ভর করে থাকেন কিছুক্ষণ, অল্প স্বল্প কথাও বলেন মাঝে মাঝে। আসিয়া মুসার সঙ্গে আমোদ আহ্লাদ করতে গেলে সে খুব আনন্দিত হয়ে ওঠে। অন্য কোনো মহিলার সামনে সে এতটা আনন্দিত হয় না। দুধ পানের মেয়াদ শেষ হলেই ইচ্ছার বিরুদ্ধে মুসাকে রাজপ্রাসাদে দিয়ে গেলেন ইউহানিব। অনেক ঘটনা প্রবাহের মধ্য দিয়ে বড় হতে থাকেন মুসা। নবুয়ত লাভ করেন তিনি। তিনি হয়ে ওঠেন হযরত মুসা আলাইহিসসালাম। ফেরাউন, হামান এবং তাদের সৈন্যবাহিনী ছিল মারাত্মক অপরাধী। হাজার হাজার নিষ্পাপ শিশুকে মেরে ফেলার মতো বড় অপরাধ আর কি হতে পারে? এই জন্যই আল্লাহ তাআলা ফেরাউন ও তার সহযোগীদের মুসা আলাইহিসসালামের মাধ্যমে কঠিন শাস্তি দিয়েছেন। হযরত মুসা আলাইহিসসালাম যখন ফেরাউনের বাড়িতে একদিন একজন কিবতি বংশীয় লোকের সাথে বনি ইসরাইলের একজন লোকের কথা কাটাকাটি হচ্ছিল, মুসা আলাইহিসসালাম তাদের ঝগড়া মীমাংসা করতে গেলেন। তখন কিবতি লোকটি মুসা আলাইহিসসালামকে একটি থাপ্পড় দিয়ে বসল। এরপর মুসা আলাইহিসসালাম তাকে এমন জোরে একটি ঘুষি মারলেন যার ফলে কিবতি লোকটি মারা গেলেন। যদিও মুসা আলাইহিসসালামের তাকে মেরে ফেলার কোনো ইচ্ছাই ছিল না।
লোকটি মরে যাওয়ায় তিনি ফেরাউনের ভয়ে মিশর থেকে পালিয়ে মাদিয়ান শহরে চলে যান। সেখানে গিয়ে 10 বছর হজরত শুয়াইব আলাইহিসসালামের ঘরে কাজ করেন, বকরি চড়ান। হজরত শুয়াইব আলাইহিসসালামের বড় মেয়ে সফুরাকে বিয়ে করেন। মুসা আলাইহিসসালাম এক সময় তার শ্বশুরের অনুমতিতে স্ত্রীকে নিয়ে মাদিয়ান থেকে তার জন্মভূমি মিশরের উদ্দেশ্যে রওনা হলেন। কিছু দূর যাওয়ার পর তারা সিনাই পর্বতের কাছাকাছি তুবা ময়দানে উপস্থিত হলে রাত হয়ে গেল। সঙ্গত কারণেই তারা সেখানে রাত কাটানোর ইচ্ছা করলেন। হজরত সফুরা তখন সন্তান সম্ভবা। হঠাৎ ওই রাতেই তার প্রসব বেদনা শুরু হলো। তিনি একটি ছেলে প্রসব করালেন। তখন প্রচণ্ড শীতের রাত, তাই আগুনের খুব প্রয়োজন হলো, কিন্তু তাদের সঙ্গে আগুন জ্বালানোর মতো কিছুই নেই। হজরত সফুরা শীতে খুব কষ্ট পেতে লাগলেন। হজরত মুসা আলাইহিসসালাম আগুনের খোঁজে আশেপাশে ঘোরাঘুরি করে দেখতে পেলেন অদূরে তুর পর্বতের উপরে আগুন জ্বলছে। তিনি মনে করলেন ওখানে হয়তো কোনো বুজুর্গ দরবেশের আস্তানা আছে, সেখান থেকে আগুন দেখা যাচ্ছে। তিনি তখনই আগুন আনার জন্য সেদিকে ছুটলেন। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, যখন তিনি মুসা আলাইহিসসালামকে আগুন দেখালেন তখন নিজ পরিবারের লোকজনকে বললেন, তোমরা থামো, আমি দেখছি সম্ভবত তা থেকে তোমাদের জন্য অঙ্গার আনতে পারবো, অথবা ওই আগুনের কাছে গেলে কোনো লোক থেকে রাস্তার খোঁজ পাব। সূরা তোহা আয়াত 10। তুর পর্বতের কাছাকাছি যেতে তিনি একটি শব্দ শুনতে পেলেন, হে মুসা, আর সামনে যাবেন না, আপনি পবিত্র তুর পর্বতে এসে পড়েছেন। আপনার পায়ের জুতা খুলে সেখানে অগ্রসর হন। আমি আপনার প্রতিপালক, আপনার সঙ্গে কথা বলছি। আমি আপনাকে খুব পছন্দ করি ও ভালোবাসি, কারণ আপনি শুধু আমারই ইবাদত করেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে উদ্দেশ্য করে বললেন, আমি আপনাকে মনোনীত করেছি কালিমুল্লাহ উপাধি দিয়ে, তাই যেই ওহী অবতীর্ণ হচ্ছে তা শুনুন। আমি একমাত্র আল্লাহ, আমি ছাড়া কোনো মাবুদ নেই, অতএব আমারই ইবাদত করুন এবং আমার স্মরণে নামাজ পড়ুন। সূরা তোহা আয়াত 13 থেকে 14। মুসা আলাইহিসসালাম চমকে উঠে দাঁড়িয়ে গেলেন, পায়ের জুতো খুলে অগ্রসর হলেন। তিনি তুর পর্বতে আরোহণ করতেই আবার আল্লাহর বাণী শুনতে পেলেন, হে মুসা, আপনার ডান হাতে এটা কি? মুসা আলাইহিসসালাম জবাব দিলেন, হে আমার প্রতিপালক, এটি আমার লাঠি, আমি এটি দিয়ে ছাগল চড়াই।
গাছের ফল, লতা পাতা প্রভৃতি সংগ্রহ করি। এতে ভর দিয়ে পথ চলি এবং তা দিয়ে আমার আরও অনেক কাজ হয়। আল্লাহ তাআলা বললেন, মুসা, আপনার লাঠিটি মাটিতে ফেলে দিন তো। মুসা আলাইহিসসালাম হাতের লাঠিটি মাটিতে ফেলে দিলেন। তখনই তা একটি বিরাট অজগর সাপ হয়ে তর্জন গর্জন করতে লাগল এবং এদিক ওদিক ছুটতে লাগল। মুসা আলাইহিসসালাম তা দেখে ভয়ে কাঁপতে লাগলেন। মহান আল্লাহ তাআলা বললেন, মুসা, ভয় পাবেন না, আপনার লাঠি হাতে তুলে নিন। মুসা আলাইহিসসালাম সাহস করে সাপটিকে ধরতেই তা আবার লাঠি হয়ে গেল। আল্লাহ তাআলা বললেন, আমি আপনাকে এই একটি অলৌকিক ক্ষমতা দিলাম। প্রয়োজন মতো যখনই আপনি লাঠিটি মাটিতে ফেলবেন তখনই তা বিরাট অজগর সাপ হয়ে যাবে। আল্লাহ তাআলা আবার বললেন, মুসা, আপনার ডান হাত আপনার বগলের নিচে ঢুকিয়ে আবার বের করুন। মুসা আলাইহিসসালাম তার ডান হাত বগলের নিচে ঢুকিয়ে আবার বের করতে দেখা গেল তা থেকে অত্যন্ত উজ্জ্বল বিভিন্ন রঙের আলো বের হচ্ছে। আল্লাহ তাআলা বললেন, মুসা, আপনার হাত আবার বগলের নিচে ঢুকান। তিনি তার হাত বগলে ঢুকাতেই আলোটি নিভে গেল। আল্লাহ তাআলা বললেন, মুসা, আপনাকে আরও একটি অলৌকিক ক্ষমতা দিলাম। আল্লাহ তাআলা বললেন, পরে যেন আপনাকে আরও বড় বড় নিদর্শন দেখাতে পারি। এখন ফেরাউনের কাছে যান, সে বড় বিদ্রোহ হয়ে উঠেছে। সূরা তোহা আয়াত 17 থেকে 20। মুসা, আপনি ফেরাউন ও তার প্রজাদের কাছে গিয়ে তাদেরকে আমার পথে ডাকুন। মুসা আলাইহিসসালাম জবাবে বললেন, হে আল্লাহ, একাকী ফেরাউনের কাছে যেতে আমার ভয় হচ্ছে। আপনি দয়া করে আমার ভাই হারুনকে নবী বানিয়ে আমার সঙ্গে পাঠান। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, আপনার ভয় পাওয়ার কোনো কিছুই নেই, কারণ আমি সব সময় আপনার সঙ্গে আছি। তবু আমি আপনার প্রার্থনা মঞ্জুর করে আপনার ভাই হারুনকেও নবী করে দিলাম। আপনি তাকে সঙ্গে নিয়ে ফেরাউনের কাছে যান। মুসা আলাইহিসসালাম আবার প্রার্থনা করলেন, হে আল্লাহ, বাল্যকালে আমার জিহ্বা জ্বলে গিয়েছিল, তাই আমার মুখের কথা স্পষ্ট হয় না এবং সবাই আমার কথা বুঝতে পারে না। আপনি আমার মুখের কথা স্পষ্ট করুন এবং স্মৃতিশক্তি বাড়িয়ে দিন। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার এই প্রার্থনাও মঞ্জুর করলেন। এরপর তিনি ফেরাউন ও তার প্রজাদের দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য মিশরে চলে গেলেন।
এরপর সূরা তোহাতেই আল্লাহ তাআলা বলেন, এখন আপনি ও আপনার ভাই আমার নিদর্শনসমূহ নিয়ে যান এবং আমাকে স্মরণ করতে ভুল করবেন না। হ্যাঁ, আপনারা দুজনেই ফেরাউনের কাছে যান, সে অবাধ্য চরণে সীমা ছাড়িয়ে যাচ্ছে। এরপর যখন তার কাছে পৌঁছাবেন তখন তার সাথে কঠোর ব্যবহার করবেন না, নম্রতার সাথে কথা বলবেন। হয়তো সে নসিহত কবুল করে অথবা পরিণামকে ভয় করে। তারা দুজনেই আরজ করলেন, হে আমাদের পালনকর্তা, আমাদের আশঙ্কা ফেরাউন দ্রুত আমাদের বিরুদ্ধাচরণ না করে বসে অথবা অবাধ্যতার সঙ্গে অগ্রসর হয়। আল্লাহ তাআলা বললেন, কোনো আশঙ্কা করবেন না, আমি আপনাদের সঙ্গেই আছি। আমি সব কিছুই শুনি এবং সব কিছুই দেখি। আপনারা তার কাছে চলে যান এবং বলুন, আমরা তোমার রবের পাঠানো রসুল। শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে আল্লাহ তাআলার সঙ্গে কথা বলেছিলেন, কিন্তু দুনিয়াতে এইভাবে কথা বলার মতো সৌভাগ্য শুধুমাত্র মুসা আলাইহিস সালামেরই হয়েছিল। এভাবে আল্লাহ তাআলা তার সঙ্গে আরেকবার কথা বলেন। সাগরডুবি থেকে মুক্তি পাওয়ার পরে সিরিয়ায় এসে একই স্থানে তাওরাত প্রদানের সময়। এভাবেই মুসা আলাইহিস সালাম হলেন কালিমুল্লাহ বা আল্লাহর সঙ্গে বাক্যালাপকারী। মহান সৃষ্টিকর্তা আল্লাহর সঙ্গে সরাসরি বাক্যালাপের পর উৎসাহিত ও পুলকিত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের পাদদেশে কিছুদিন বিশ্রাম করলেন। এরপর মিশর অভিমুখে রওনা হলেন। সিনাই থেকে অনতি দূরে মিশর সীমান্তে পৌঁছে গেলে যথারীতি বড় ভাই হারুন ও অন্যান্য আত্মীয় স্বজনরা এসে তাদেরকে অভ্যর্থনা জানিয়ে নিয়ে যান। হযরত মুসা আলাইহিস সালাম নবুয়ত পেয়ে স্ত্রীকে নিয়ে যখন মিশরে এসে পৌঁছালেন তখন রাত হয়ে গিয়েছিল। তিনি নিজের বাড়িতে গিয়ে পৌঁছালেন, কিন্তু ঘরের ভেতরে প্রবেশ করলেন না। মায়ের কাছে একজন মুসাফিরের পরিচয় দিলেন। তাদের পরিবার ছিল বনি ইসরায়েল গোত্রের মধ্যে মেহমানদের সমাদরকারী। তাই মুসা আলাইহিস সালাম খুব খাতির যত্ন পেলেন। এর মধ্যেই তার বড় ভাই হযরত হারুন আলাইহিস সালাম ঘরে এসে পৌঁছালেন। এখানে পৌঁছানোর আগেই হারুন আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকেই নবুয়ত ও রিসালাতের মর্যাদা লাভ করেছিলেন। তাকে ওহী করে মুসা আলাইহিস সালামের সব ঘটনা জানিয়ে দেওয়া হয়েছিল। তিনি ঘরে এসে ভাইয়ের সঙ্গে কোলাকুলি করলেন। এরপর তার পরিবারের অন্যান্য সদস্যদেরকে ঘরে নিয়ে গেলেন। সব ঘটনা খুলে বললেন তার মাকে। তখন পরিবারের সবাই একে অপরের সঙ্গে মিলিত হলেন। ভাইয়ের সঙ্গে ভাইয়ের মিলন হলো, শীতল হলো মায়ের দুই চোখ।
তাফসিরে কুরতুবী, তাফসিরে ইবনে কাসির। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে লিখুন আমিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।